হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির এ নিয়ে অনলাইনে আবেদনের আপনার বিভিন্ন ধরনের চিন্তিত আছেন, কিভাবে অ্যাকাউন্ট খুলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এ নিয়ে বিভিন্ন আপনার চিন্তিত আছেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে অনলাইনে আবেদন করে অনলাইনে আবেদনের অ্যাকাউন্ট খুলে আপনারা কিভাবে আবেদন করবেন এই বিষয়ে আপনাদের একবারে ইজিভাবে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে টেনে ভালো করে দেখুন, আশা করি আপনাদের উপকৃত হবেন। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব এখানে কি দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে সাইন আপ অথবা এডুকেশন আইডির জন্য আবেদন করব আমরা। প্রথমে আছে কি আমরা দেখব। প্রথমে এখানে আছে সাইন আপ, ওই যে এখানে দেওয়া আছে লাল দাগ, সাইন আপ করব, এখানে ক্লিক করব, নিচে দেব, তারপরে আমরা ইউজার আইডি দেব, তারপরে আমরা দেখব এখানে অপশন চলে আসবে বোর্ড স্টুডেন্টস, এখানে আমরা ক্লিক করব। পরবর্তী অপশনে যাব, আমরা নির্বাচন করব, নির্বাচন করে আমরা বোর্ড সিলেকশন করব। পরবর্তী এখানে দেওয়া আছে আপনার পাশের সাল এবং রেজিস্টার নম্বর, রোল নম্বর। তারপরে এখানে 9 আর 2 যোগ করে আমরা সাবমিট করে দেব, জমা করব। হ্যাঁ, পরবর্তী দেখব আমরা নিচে দেখি আমরা বিস্তারিত শিক্ষার্থীর রোল নাম, বাবার নাম, মায়ের নাম সব দেওয়া আছে। তারপরে আমরা এখানে রিলিজিয়াস দেব, তারপরে আমরা মোবাইল নাম্বার দিয়া দুইবার কনফার্ম করে নেব। তারপরে আমরা জন্ম নিবন্ধন দেব, এখানে জমা দিন। পরবর্তী একটা অপশন আসবে, এখানে আপনার একটা ইউজার নাম্বার এখানে আছে, আপনার একটা নাম্বার আইডি নাম্বার চলে আসবে, আর মোবাইল নাম্বারে আপনার একটা পাসওয়ার্ড যাবে, এই পাসওয়ার্ডে আপনার এখানে সাইন ইন করে নেবে। হ্যাঁ, এই যে সাইন ইন দেওয়া আছে, এখানে সাইন ইন করে নেবেন। তারপরে আপনার অপশনে চলে আসবেন, আপনার কিভাবে আবেদন প্রক্রিয়া করবেন। আমার এই ভিডিওটার মাধ্যমে সব কিছুই আপনারা ইজি করে বুঝতে পেরেছেন আশা করি। আপনারা একবার যদি আপনার আইডিটা লগ ইন করতে পারেন, তারপরে আপনার সব অপশন আপনার একবার ইজিভাবে আপনারা নিজের আইডি করতে পারেন। ভিডিওটা না সাবস্ক্রাইব করে রাখবেন যাতে শিক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।